मेरा भाई तू मेरी जान है।
Everyone and welcome back to our channel and welcome to another video. তো সবাইকে জুম্মা মুবারক। আজকে হচ্ছে রমজান মাসের প্রথম জুম্মা, আর জুম্মাটা আরেকটু স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমি যাচ্ছি জুম্মা পড়তে ফুরফুরা শরীফের যে ঐতিহাসিক জলসা, সেখানে সবার সাথে জুম্মা পড়তে। তো চলো ওখানে গিয়ে যদি ভিডিও করতে পারি তাহলে শেয়ার করতে পারবো, কারণ ওখানে প্রচুর ভিড় আর ভিডিও করাটা প্রচুর মানে অসুবিধা হবে। তো চলো যাওয়া যাক। তো পৌঁছে গেছি, এবার যাবো নামাজ পড়তে, আর এর ভিতরে আছে জায়নামাজ। তো চলো যাওয়া যাক। পড়া আমাদের হয়ে গেছে ইনশাল্লাহ, এখন যাচ্ছি বাড়ির পথে। তো আমি সব জামা কাপড় খুলে চেঞ্জ করে নিয়েছি, আর প্রচুর রোদ ছিল দেখেছো, তাই শরীরটা কেমন হচ্ছে, একটু শুয়ে পড়ি, সেই উঠবো একেবারে সন্ধেবেলা। তো আমি একবারে হচ্ছে ঘুম থেকে উঠে নামাজ পড়ে চলে এসেছি। এবার একবারে ইফতার করার সময় দেখা হচ্ছে। ভাই আছে নিচে কুচির সাথে, তো আমিও যাচ্ছি নিচে।
তো সবার আমাদের এখন ইফতার করা কমপ্লিট হয়ে গেছে। ভাই নামাজ পড়তে গেছে, এখানে আমি বসে আছি, আর আমাদের এখানে ভাগ্নু খেলনা বানাচ্ছে, সব খেলনাগুলোকে নিয়ে এটা বানিয়ে আমাকে দিয়েছেন। কিছু হাই করে দিন, হাই করে দিন।
অ্যাম্বুলেন্স গাড়ি বানিয়েছি।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স গাড়ি।
গাড়ি বানিয়েছি।
আর পুপুই গাড়ি বানিয়েছি।
এই তো কত কি বানিয়েছে আমাদের কচি। তো এরকম ভাবেই ও খেলছে, আমি এখন অপেক্ষা করি ভাই নামাজ পড়ে আসুক।
গেছি হ্যাঁ, আর আগের দিন গিয়েছিলাম, এটা কোন দিক ছিল?
দ্বিতীয় দিনে।
বাঁ দিক।
হ্যাঁ,
আগের দিন বাঁ দিকে গিয়েছিলাম, আজকে যাবো ডান দিক। আর আজকে প্রচুর ভিড়, তাই কোচিকে নিয়ে আসিনি। তো চলো যাওয়া যাক। গিয়েছিলাম, আজকে যাব এই দিকে। বাদ দে ও। না, সোজা যাবো। প্রচুর ভিড় হয়েছে, মানে মোটামুটি প্রত্যেকবারে এর থেকেও বেশি হয়। ভিড়ের রাতে ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি পাড়ার ভিতর দিয়ে,
আর এখানে কেউ নেই, আমরা দুজনেই হেঁটে হেঁটে যাচ্ছি,
কেউ নেই, পুরো রাস্তাটা ফাঁকা।
ঘুরে নিয়েছি, পায়ে এবার ব্যথা করছে ভাইয়ের আর আমার দুজনেরই। এবার বাড়ি যাচ্ছি, চলো। তো আমরা বাড়ি ফিরে ফ্রেশ হয়ে একবারে ডিনার কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। So that's it, tata,
good night.